আয় বাবা আয় আয়, ভয় নাই ভয় নাই, ধরবো না ধরবো না, সুযোগ পেলেও ছাড়বো না বাবা। এসেছে বাবা পোতনা রাক্ষসী রে বাবা। যারা পড়াশোনা করে না, বদমাশি করে, খাওয়া দাওয়া করে না, মা বাবার কথা শোনে না, তাদেরকেই আমরা ধরে নিয়ে চলে যাই রে বাবা। আয় বাবা আয় রে, আয় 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 বাবা আয় আয়। একটা খেয়েছি বাবা, আর একটা খাবো, ঘরে আছে বুড়ো ঠাকুমা, তাদের লেগেও নিয়ে যাব। আর খাবো কর্মরিয়ে, রক্ত খাবো চুষে, আর হারিয়ে বসে ডুগডুগি বাজাবো। আয় বাবা আয় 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 রে বাবা, মদ না, বেশি কিছু নেব না, ভয় নাই ভয় নাই, ধরবো না ধরবো না, সুযোগ পেলেও ছাড়বো না। এসেছে বাবা পোতনা রাগ কই রে বাবা, ভয় রে বাবা রে, আয় আয় আয়।